আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পারছেন দোকানদার আর চেয়ারম্যান কি কথা কথোপকথন হচ্ছে, আপনারা শুনলে বুঝতে পারবেন। ভিডিওটা না টেনে দেখতে থাকুন। ইনি হলেন 6 নম্বর বাঘুটিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান। ইনার কথাগুলো শুনলে আপনি বুঝতে পারবেন যে আসলে কে দোষী।
তিনটা নিছি, একটা ব্যবহার করে দেখে নিছি, পানি আমি বললাম তো দুইটা রেখে দিছি, রেখে দিছি, তুমি আমার চেঞ্জ করে দিয়ে অন্যটা। ঠিক আছে, কথা তাহলে বলবে না, ঠিক আছে কাকা পাঠা দেবেন। আমার কাছে অনেক মানুষ এরকম করে, রোদি শুকায় আবার বান্ধে টান জানি আমি তো সব মানুষ কি সমান?
মাল দেখবি তোর জন্য।
হ্যাঁ?
আমি কথাই কইছি না, ব্যবহার করতে ভালো
তুই আমার বলছিস আমার সামনে ওই কথা, অন্য মানুষই করে, অন্য মানুষের আমি এক তুই আমার চিনিস? এই বেয়াদব, তুই আমার চিনিস? তোর মতো ছেলে পেলে শোন, এই যেটু কথা বলেছিস বেয়াদব কোথাকার। কার সাথে বেয়াদবি করেছিস তুই জানিস নে। ফাজিল কোথাকার। তোর সাথে আমি কোনো খারাপ ব্যবহার করি না। বেয়াদব কোথাকার।
এই হলো দোকানদার। দোকানদারকে আপনারা দেখেন, দোকানদার এবং খরিদ্দারের সঙ্গে প্রতিনিয়ত প্রত্যেক সময় ঝগড়াঝাটি বিবাদ লেগেই আছে দাম দরের বিষয় নিয়ে। এই যে দ্রব্যমূল্যের দাম বেশি হওয়াতে প্রায় গন্ডগোল, যে কোনো জায়গায় গন্ডগোল, দোকানে হাটে বাজারে প্রায় গন্ডগোল, প্রায় গন্ডগোল হচ্ছে। আপনারা এই দোকানদারের কথাগুলোকে একটু শোনেন খেয়াল করে, কে দোষী আর কে দোষী না আপনারা বুঝতে পারবেন। ভিডিওটা না টেনে দেখতে থাকুন।
গন্ডগোল আছে, উনি দাঁড়ায়
ব্যবহার করে নিয়েছেন, আমার ফেরত দিবানি ভালো হবে।
কার জোর খাটাবে না,
যার জোর খাটানোর জায়গা নাই রে।
যেটা লিগাল সেটাই আসতে হবে। তুমি
উনি ব্যবহার করে নিয়ে চলে, আমি ফেরত আমি ব্যস্ত না, জিনিস আমি ই করে খাবো এই জিনিসটা এখন।
আধা ঘন্টা বুঝাচ্ছে, সে তার মতো বইয়েই যাচ্ছে। অথচ আপনাদের ফেরত নিচ্ছি, কিন্তু আরেকজন কি আরে যে ব্যবহার করে শুকোয় মুকোয় নিয়ে আসে, একটুকু বলেছে, ওর কাছে ফেরত নিচ্ছি আমি, তাও মনে করেন।
তাই আমি ওনার বুঝাচ্ছি, একটা কাস্টমার তো ব্যবহার করে নিয়ে আসলে ফেরত নেবো কি? আমি বেচতে হবে না জিনিসটা?
অনেক সময় লস করতে হয় দোকানদারি
না, না, কিছু লস করে, আমি তো নগদ টাকায় মাল বেচতে, লস করবো কি জন্য?
চেয়ারম্যান।
ঠিক আছে, সে চেয়ারম্যানের ব্যবহার তাহলে কিরকম, তাহলে বিষয়টা দেখেন।
এখন তো মনে করো সমস্যা নেই, কোনো কিছু নেই, এখন ওই দাপট থেকে গেছে।
আরে এগুলো করবে দোকানদার সাথে, নিরীহ লোকের সাথে, তো আমরা তো অন্য লোক হলে তো তার সাথে
এখন তো সে
একটা ছেলের সাথে কথা বলতে গেলে কিভাবে বলতে হবে?
ওই সেন্স তার মাথায় নেই।
তাহলে এখন তো উনি তাহলে ইজ্জত থাকতো, তো আমাকে দৌড়ে থাবা মারলে কোনো সমস্যা, তার একটা করে নিলে
আমি তো বুঝতেছি খারাপ কিছু করি। মানে সে কাস্টমার এরকম করে না, সেই উদাহরণটা দিচ্ছে।
তাই ওর ভুল, এগুলো উদাহরণটা দিয়ে
সাইডে গ্যাঞ্জাম করতে যাচ্ছে।
বাদ দে, বাদ দে।
বলেন, আমি মানুষ সবাই গরিব, উনি মানুষ।
এই তো এইগুলো সরাই যদি আরো 10 মিনিট আগে সরাই দিত, ঠিক আছে।
ব্যবহার করে ভাই, তুই আমি নিয়ে আসবো ফিরত।
মাল চেঞ্জ হবে না।
সবাই তো একরকম বলছে।
আর ইচ্ছা করে গ্যাঞ্জাম বাজাচ্ছে।
বাজাবে।